ফাইভ থেকে আজকেই একশো বাহান্নটা বাস, মানে বাহাত্তরটা নন এসি বাস এবং আশিটা এসি বাস রান করেছে বিভিন্ন জায়গায়। আমরা যাত্রীদের থেকে বোঝার চেষ্টা করছি যে বাসের সংখ্যা বা ট্রিপের সংখ্যা বাড়ানো দরকার কিনা, এবং যেখানে যেখানে আমরা দেখব বাসের সংখ্যা বাড়ানো দরকার, আমরা সেখানে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা সেখানে বাসের ফ্রিকোয়েন্সি বাড়াবো। আমরা ইতিমধ্যেই বেশ কিছু বাসের ফ্রিকোয়েন্সি বাড়িয়েছি। বাস পরিষেবাকে মসৃণ করার জন্যই মুখ্যমন্ত্রী উদ্বিগ্ন এবং রিভিউ মিটিংয়ে আপনারা জানেন যে তিনি উদ্বিগ্ন হয়েই বলেছেন যে তিনি অনেক জায়গায় বাস স্ট্যান্ডে যাত্রীদের দাঁড়িয়ে থাকতে দেখেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এগুলোকে সার্ভে নিয়মিত করছি এবং আজকেও করছি, আগামী দিনেও আমরা নিয়মিত এটা খেয়াল রাখবো।
দাদা মাথাটা ঢুকে যাচ্ছে,
আপনি একজন ছাত্রীর সঙ্গে কথা বললেন,
হ্যাঁ, ও আমি একজন ছাত্রীর সাথে কথা বললাম যে তুমি তোমার গন্তব্যস্থলের জন্য বাস পাও কিনা।
মাথাটা সরাও,
ও বললো যে আমি নিয়মিত বাস পাই।
মাথা সরাও,
আমি ওকে জিজ্ঞেস করলাম যে আর কি বাসের সংখ্যা বাড়ানো উচিত, তবে খুব স্মার্ট ছাত্রী, সে বললো না, বেশি বাসের সংখ্যা বাড়লে তো আবার যানজটের
লাইট যাচ্ছে।
কিন্তু আমরা সকাল থেকে শিয়াল
সমস্যা হবে। বিষয়টা হচ্ছে যে আমরা যে পরিমাণ সরকারি বাস কলকাতায় চলে, আমাদের প্রায় ট্রিপ অনুযায়ী তেত্রিশশো বাসের ট্রিপ চলে রেগুলার, এবং সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা গত এক মাসে সেটা প্রায় আটশো নশো ট্রিপ আমরা ফ্রিকোয়েন্সি বাড়িয়ে করেছিলাম, করে সেটা চার হাজারের ওপরে আছে। তার মানে কি সেটা যথেষ্ট? আমরা বুঝি যে না, সেটা যথেষ্ট নয়, এবং এর পরেও আরও বাসের ফ্রিকোয়েন্সি বাড়ানো বা বাস বাড়ানোর যে পরিকল্পনা সেটা আমাদের সরকার করছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী চলছে। আমরা দ্রুত এই গ্যাপগুলো পূরণ করার চেষ্টা করব এবং এর জন্যই আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি এবং বোঝার চেষ্টা করছি। যদিও আমাদের যে ডাব্লিউবিটিসি আছে, আমাদের যে বাস কর্পোরেশন আছে, তারাই নিয়মিত এটা করা খেয়াল রাখে, তবু আমার সেক্রেটারি সাহেব রয়েছে, পরিবহন আধিকারিকরা রয়েছে, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বোঝার চেষ্টা করছি যে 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 ব্যস্ততম যে জায়গাগুলো আছে, বাস স্ট্যান্ডগুলো আছে, যেখান থেকে বিভিন্ন জায়গায় বাস যায়, সেখানে বাসের সংখ্যা কোথায় বাড়াতে হবে, সেটাই আমরা বোঝার জন্য কিন্তু আজকে বেরিয়েছি।
আপনারা
বাসের ভাড়াটা কম আছে, এটা অনেক মানুষ সরকারি বাস চায়, যাদের আর্থিক দিক থেকে একটু দুর্বল মানুষ, তারা সরকার তো তার জন্যই আছে। আমাদের দেশে যেমন মিশ্র অর্থনীতি আছে, সরকারি উদ্যোগ বেসরকারি উদ্যোগ দুটোই চলে। সরকারি উদ্যোগ হচ্ছে আর্থিক দিক থেকে দুর্বল মানুষকে প্রোটেকশন দেওয়ার জন্য, এবং আমাদের এই IT sector থেকে আশিটার বেশি এসি বাস চলছে। আমরা পরিকল্পনা করছি যে অবশ্যই করে A C bus, non A C bus Kolkata শহরে আরও কিছু আমরা বাড়িয়ে দেব, দিয়ে সমস্যা যেটা আছে সেটা অনেকটা সমাধানের চেষ্টা অবশ্যই চলবে।
কিছু মানুষের অসুবিধা হয়, কিছু মানুষ অভিযোগ করে। এবার বিষয়টা হচ্ছে যে কত মানুষ অভিযোগ করছে, সে তার উপরে একটা ভায়াবল ব্যাপার থাকে, সেইটাকে আমরা লক্ষ্য রেখে যেখানে খুব বেশি প্রয়োজন আমরা সেই প্রয়োজনগুলোকে আগে মেটাবো, সেই চেষ্টাটা আমরা করবো অবশ্যই।
একদমই।
যেখানে কম যাত্রী সেখানে কমানো, এই ডিস্ট্রিবিউশনটা ব্যাপারটা নিয়েও আমরা ভাবছি। আমরা এগুলো বোঝার পরেই কিন্তু আমরা দ্রুত, এটা নিয়ে কিন্তু কোনো সময়ের বিষয় নেই, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সেই ডিস্ট্রিবিউশনগুলো আমরা দেখে নেব, বাস বাড়াবো।
আপনারা বলছেন, দাবি করছেন যে সরকারি বাস বেড়েছে, কিন্তু সাধারণ মানুষ যেই রুটগুলো বেশি প্রয়োজনীয় সেখানে কিন্তু মানুষ পাচ্ছে না।
হ্যাঁ দেখুন, বিষয়টা হচ্ছে যে সরকারি বাস বা বেসরকারি বাস যাই বলুন, বেশ কিছু রুটে বাস কিন্তু বন্ধ হয়েছে। তার কারণটা ছিল যে আজ থেকে যদি আপনি পনেরো কুড়ি বছর আগে চলে যান, সেখানে কিন্তু আপনি দেখবেন যে আজকের কলকাতা শহর বা শহরতলি এলাকায় এই যে এত ছোট গাড়ি এসেছে, বিভিন্ন ধরনের গাড়ি, এগুলো কিছুই ছিল না, সবটাই বাসের উপর নির্ভর করতে হতো। কিন্তু এখন বিকল্প প্রচুর যান চলে এসেছে, ফলে সাধারণ মানুষ কিন্তু সেই সমস্ত যানবাহন ব্যবহার করছে।
হুম হুম হুম।
আপনার ধরুন সত্তর হাজার ক্যাব চলে, এবং তারপরে শহরতলি কলকাতার বাইরে ছোট ছোট গাড়ি, ম্যাজিক চলে, অটো চলে, টোটো চলে, এগুলো চলে, এবং বেসরকারি কিছু শাটল বাসও চলে এসেছে। এই যে যাত্রীরা অন্য যানবাহনকে গ্রহণ করায় অনেক রুটে কি হচ্ছে, সরকারি বাস বেসরকারি বাস পর্যাপ্ত পরিমাণে যাত্রী পায় না, পায় না বলে সেই সব রুটে কয়েকটা রুটে বন্ধ হয়ে গেছে, এটা স্বাভাবিক। কিন্তু ঘটনাটা হলো এটাই যে সেই রুটে বেশ কিছু যাত্রী, সেই সংখ্যাটা কম হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অসুবিধাজনক হয়েছে এবং তাদের অভিযোগটা আমরাও পাই। কিন্তু একটা বেসরকারি বাস চালাতে গেলে যে পরিমাণ যাত্রীর দরকার ছিল ভায়াবল হতে গেলে, সেটা কিন্তু আজকে আর হচ্ছে না। হচ্ছে না যে জায়গাগুলোতে, সেই জায়গাগুলোতে বাস বন্ধ হচ্ছে। এবং এবার সরকারের পক্ষেও যে হাজার হাজার বাস নামিয়ে দেওয়া, এটা তো সম্ভব নয়। সরকার মানুষের ট্যাক্সের টাকায় চলে, সেই করের টাকাটা প্রপার বিভিন্ন ডেভেলপমেন্টে তাকে ডিস্ট্রিবিউট করতে হয়। এবং সরকারেরও কিন্তু এটা উচিত হয় না যে যেখানে যাত্রী নেই, একেবারে কম সংখ্যক যাত্রী, অথচ ডিজেল পুড়িয়ে হাজার হাজার টাকা, কোটি টাকা বাসের নষ্ট হবে করের টাকা, সেটাও তো নয়। এর জন্য আমাদের ভাবতে হয়, আমাদের সার্ভে করতে হয়, যেখানে পর্যাপ্ত যাত্রী আছে সেখানে বাস চলছে, কিন্তু বেশ কিছু রুটে বাতিল হয়েছে কিন্তু পর্যাপ্ত যাত্রীর অভাবে। তবু আমরা সার্ভে করে দেখছি যে আমাদের বাসের সংখ্যা যখন আমরা বাড়াবো, তখন ওই রকম বেশ কিছু রুটেও আমরা বাস দিয়ে দিতে পারবো। আমরা আশা করছি দিয়ে দিতে পারবো, এটা বেশি সময় লাগবে না। নেই যে সেক্টর ফাইভের বহু যেভাবে অফিস তৈরি হয়েছে, IT সেক্টরের অফিস, এবং প্রচুর আমাদের যুবক ছেলে মেয়ে তারা এখানে কাজ করে এবং তাদের ছুটি বিভিন্ন সময় হয়, অনেক রাতেও হয়, অনেকের কাজ করে তাদের ফিরতে হয়। ফলে এখানে বাসের সার্ভিসটা বাড়ানোর জন্যই কিন্তু আমরা আজকে এসেছি। এসে আমরা এখানে বাসের সার্ভিস আমরা অনেকটাই বাড়িয়ে দেওয়ার পরিকল্পনার মধ্যে আছি, যাতে অসুবিধা না হয়।
একদমই আমরা আমরা মন্ত্রী সাহেবের সঙ্গেই আমরা কথা বলে নিচ্ছি।
স্যার, নির্দিষ্ট করে নির্দিষ্ট করে জানতে পারি কি কতগুলো বাস এখন আপাতত চলে এখান থেকে বা শহর কলকাতায়? বা
আমি বললাম আজকে আজকে এই IT sector থেকে IT sector থেকে আমাদের সরকারি বাস একশো বাহান্নটা বিভিন্ন জায়গায় রান করে পার ডে, তার মধ্যে বাহাত্তরটা নন এসি বাস আছে এবং আশিটা আছে এসি বাস রান করে।
একদমই আমরা আমরা মন্ত্রী সাহেবের সঙ্গে সে কথাই বলছি।
এরপরে আমরা আরও কিছু এই সংখ্যা নন এসি বাসের সংখ্যা বা এটা আমরা বাড়িয়ে দেবো।
বাইক নিচ্ছি, বাইক।
আমরা এসছি, এসে দেখার জন্য এসছি, দেখে যেখানে প্রয়োজন আরও কিছু আমরা বাড়াবো, আগামী দিনে আরও কিছু বাড়াবো, সেটা যে খুব বেশি দেরি হবে বলে আমার মনে হয়।
এবং বেসরকারি বাসের যে সংগঠন বা মালিকদের যে সংগঠন, তাদের দাবি হচ্ছে যে সরকারের দাবি অনুযায়ী তারাও বাস নামাতে চান, সেক্ষেত্রে তাদের যে অসুবিধাগুলো আছে তা নিয়ে আপনারা কথা বলুন।
আমরা বেসরকারি বাস অ্যাসোসিয়েশনের সাথে কথা বলছি।
সেটা
মূলত তারা পনেরো বছরের যে কোর্টের অর্ডার রয়েছে যে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে, তারা একটা সমস্যার মধ্যে আছে এবং সেক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমাদের দপ্তরকে এগোতে বলেছে, যাতে এই পনেরো বছরের বয়সটার যে ব্যারিকেড এটা যাতে না থাকে, বাসের যে স্বাস্থ্য সে স্বাস্থ্য অনুযায়ী তার জীবন ঠিক হোক এবং মেয়াদটা যাতে আরো পাঁচ বছর বাড়ানো যায়, আমরা সেই জন্য আইনি প্রক্রিয়া চালাচ্ছি।
হুম। এই চুপ কর, চুপ।
আমরা চাই যে বাস পনেরো বছর মানেই ভেঙে ফেলা হোক তা নয়, বাস যদি সুস্থ থাকে তাহলে সেটা রাস্তায় চলবে। আমরা বেসরকারি বাস মালিকদের এই সাহায্যটা অবশ্যই আমরা করতে থাকবো এবং আমরা কিছু রুট আমরা এক্সপ্লোর করছি কলকাতার বুকে, যেখানে বেসরকারি বাসের পারমিট চাইলে আমরা সেই পারমিটটা দিয়ে দেবো এবং সেই পারমিট দেওয়ার ক্ষেত্রেও আমরা দ্রুত গতিতেই সেটা করে দেব। এভাবে বেসরকারি বাস মালিকদের যে সহযোগিতা করার কথা সেটা আমরা নিশ্চয়ই করব।
Thank you.